এখানের মধ্যে গত আরো এক সপ্তাহ আগে মাদ্রাসার মধ্যে বাচ্চারা বাচ্চারা কিলে গেলি হয়েছে, হুজুরেরা সহ এটা মীমাংসা করে দিছে। এই বাচ্চা ভিতরে ভিতরে আপনার একটা প্ল্যান করে বাজারতে ছুরি কিনে আনছে, আনি ওই ছুরি ওনার আপনার যে বেড আছে না, বেডের নিচে রাখছি। ইয়া গতকালকে আপনার বেডের মাদ্রাসা বেলা বড় হুজুর ছিল না, এরপরে হে গেছে সিসি সিসি ক্যামেরা তার কাটছে রাত্রে, তার কাটার পর দি এর মানে ঘুমে আসে আর ঘুমের মাধ্যমে করছে, মানে পুলিশ প্রশাসন জানেন এটা তো মানে জবানবন্দি হয়েছে, তাই এটা স্বীকার করছিল।
আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, যদি সুস্থ তদন্ত করে যদি বিচার না করা হয়, হয়তো এদেশের জনগণ প্রত্যেক থানা ঘেরাও কর্মসূচি দিবে, প্রত্যেক থানা কর্মসূচি দিবে এদেশের জনগণ। আমরা বলে দিলাম। আর কি প্রমাণ চাবেন আপনারা? আর কি প্রমাণ? আর কোনো প্রমাণের প্রয়োজন নাই। তাকে গ্রেফতার করে আনে, গ্রেফতার আছে, তাকে এখানে গাছের সাথে তাকে ফাঁসির গাছে তুলাতে হবে।
তিন দিন আগে ছেলেটা ছুরি নিয়ে আসছে মাদ্রাসা, কোনো মাদ্রাসা কোনো কর্তৃপক্ষ কেউ বলতে পারবে না। এমনকি শুনলাম সিসি ক্যামেরা সিসিটিভি ফুটেজের কেবল লাইন কেটে দিছে, তিন কোনো লাইন নেই, হুজুরা কইতে পারতো না। তিন দিন ধরেই ছুরি নিয়ে মাদ্রাসা রাখছে, হুজুরা কইতে পারতো না। জয় করছে তিনটা বাজে, আম করে শুনাইছে ছটা সাতটা বাজে। তো মানুষের তো গাফিলতি কেন? এবং কি এটা সুস্থ বিচার চাই আমরা।
আমাদের ছেলেরা তো আছে মাদ্রাসা, কোনো একটা মাদ্রাসাতে আছে, তাহলে তো নিরাপদ তো নাই, কোনো জায়গাতে তো নিরাপদ নাই। কোন জায়গাতে নিরাপদ আছে? এই যে শিশুদেরকে মারছে, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
আমরা মাদ্রাসা তাঙ্গ ছেলে করে দিছি, ছেলে মেয়ে দিছি, নাতি নাত করে দিছি। এখন মাদ্রাসা এটার মধ্যে যে এত দুর্ঘটনা ঘটতে আছে, সব মারিয়ে লইতে আছে, এটার আমরা বিচার চাই।
হ্যাঁ, আমার ছেলে হেফজ লাইনে আছে, আমিও তো এটা নির্বিচার চাই। এভাবে আমরা তো ভয়ে আছি, তাইলে আমরা কিভাবে বাচ্চারে পড়ালেখা করাইম? এই বাচ্চা এখন মারা গেছে, তখন যে আমাদের দ্বারা আমাদের বাচ্চা না হইব এমন গ্যারান্টি কি?
একমাত্র সচেতন প্রশাসন সচেতন না হওয়ার কারণে সকল জায়গায় গ্রামে হইতেছে। এগুলি সুষ্ঠু বিচার হওয়া উচিত, এদের ফাঁসি হওয়া উচিত অন্যায়কারীদের।
বাইরের ছাত্র বা বাইরের শিক্ষক না রাখার ব্যাপারেই যথেষ্ট ভূমিকা রাখবেন। যদিও রাখতে হয় খুবই সিক্রেটভাবে, খুবই তথ্য প্রমাণ সহ, তার যুক্তিসঙ্গত আইনি ভিত্তি সহ তখন তাকে যদি রাখা হয়, তখন তার ভিতরে মানে বিভিন্ন অনুশোচনা জাগবে না আমার তো ডকুমেন্ট বা আমার বিভিন্ন পরিচয়, আমার বিভিন্ন এনআইডি এগুলো তার কাছে আছে, আমি পার পাওয়ার কোনো সুযোগ নাই।
This is clear murder. আমাদের দাবি, এলাকাবাসীর দাবি, মাদ্রাসা কর্তৃপক্ষেরও একই দাবি, এটার সুষ্ঠু তদন্ত, তদন্ত তো প্রায় শেষ, আর যা আছে আনুষঙ্গিক তদন্ত, এর সাথে কেউ জড়িত আছে এটাই পর্যন্ত কোনো কারো সাক্ষ্যে আসে নাই যে একটি লোক তাকে ইনফ্লুয়েন্স করেছে, কোনো শিক্ষক তাকে সহযোগিতা করেছে, কোনো কিচ্ছু আসে নাই। Only one murderer one victim, একজন মার করেছে, একজনই একজনই মার করেছে, একজনকে মার করেছে। এবং আমরা এই হত্যাকাণ্ডের দেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি চাই, বিচার চাই।